হ্যালো ফ্রেন্ড, তো গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। sajhbati vlogs-এ তোমাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি চলে এসেছি, দেখো আজকেও রান্নাঘরে চলে এসেছি। তো আমার ভীষণ মনে হচ্ছে আজকে একটু রান্না করি, তো আমি চলে এসেছি রান্নাঘরে। আমি রান্না করব, আজকে করব ধোকার ডালনা। এই দেখো ধোকাগুলো আমি প্রথমে ভেজে থালার মধ্যে এরকম করে রেখেছি। এবার এটাকে পিস পিস করে নেবো। দেখো পিসগুলো পিস করে নিয়েছি দেখো। তো চলো এই দেখো ধোকাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। তার আগে আমি মশলাটা করে নিচ্ছি। তো ধোকার ডালনায় দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি আদা। এই দেখো আদা নিয়েছি, আদাটা আমি বেটে নেব। আর একটু নিয়ে নেব, দেখো এখানে আছে আদা আর আছে জিরে, এই দুটোকে আমি পেস্ট করে নেব। মশলা আমি এই দুটোই দেবো, আর কিছু দেবো না। আর এখানে দেখো নুন হলুদ দিয়ে আমি আলু কেটে নিয়েছি, এই আলুগুলো দেবো ডুমো ডুমো করে। এটাকে আমি এবার ভেজে নেব। আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নেব। এবার চলো মশলাটা বেটে নিই আমি। আজকে কিন্তু আমি শিলে বেটে নিচ্ছি আদাগুলো।
আজ আমাদের বাড়ি এসছে জেঠিমণি। তো জেঠিমণি আমিষ কিছু খায় না, সেই কারণেই আজকে ধোকার ডালনা রান্না করা হচ্ছে। জেঠিমণি সম্পূর্ণই নিরামিষ খাবে। তো আমার এটা দেখো বাটা হয়ে গেছে, আমি এটার মধ্যে তুলে নেবো মশলাটা। তো আলু ভাজাটা হয়ে গেছে, দেখো আমি আলুগুলো তুলে নেবো।
ও ছোট কি রান্না করছে এত।
ছোট দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি এই ধোকাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এই বসো। দেখো ধোকাগুলো ভাজা হচ্ছে। এই ধোকার বড়াগুলো কিন্তু এমনি শুধু খেতেও ভীষণ ভালো লাগে। আমি এগুলোকে একবার একটু উল্টে দেবো। দেখো আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, তাহলে আমি এই ভাজাগুলোকে এবার তুলে নেবো। এর মধ্যে একটু হালকা করে ভেজে নেবে, বেশি কড়া ভাজলে পরে এগুলোর মধ্যে বেশি ঝোল ঢুকতে চাইবে না, বড়াগুলো টুবো টুবো হবে না। হালকা করে ভাজলে পরে ঝোলটা ভালো ঢুকবে। দেখো আমি কিন্তু ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এই এই দেখো আদা বাটাটা, হলুদ গুঁড়ো, আর দেখো এটা কিন্তু কাশ্মীরি মির্চ, কাশ্মীরি মির্চ দেবে। এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেবো। দেখো আমি কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস দেবো, দুই এক দানা চিনি দিয়ে দেবো, তাহলে তরকারির টেস্টটা ভালো আসবে। মশলাটা কিন্তু ভালো করে কষে নেবে, যখন তেলটা ছেড়ে দেবে তারপরে তুমি যেটা দেওয়ার তার সেটা ওর মধ্যে দিয়ে দেবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করছি মশলাটা কষে যাওয়ার জন্য। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে আমি আরো যদি আমার জানা থাকে কিছু রেসিপি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তোমাদেরকে আগেও বলেছি, তোমরা যদি একটু লাইক করো আর যদি একটু সাবস্ক্রাইব করো তাহলে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক করলে মনের উৎসাহটা বাড়ে, যেহেতু আমরা নতুন করছি তো সেই কারণে। বেশ কিছুটা সময় ধরে কিন্তু আমি মশলাটা কষে নেব। দেখো আমার তেলটা কিন্তু প্রায় ওপর দিকে ভেসে উঠছে। আজকে আমার ভীষণ ইচ্ছে করছিল একটু কিছু রান্না করি, তো সেই কারণে রান্নাঘরে চলে এসেছি। রোজ কিন্তু আমাদের মাই রান্না করে, আমি কিন্তু রান্না করি না। দেখো আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো।
এবার আমি দেখো নুন দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু পরিমাণ মতন করে নুন দিয়ে দেবে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো আমি কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করব। তো চলো ঢাকাটা উঠাই। আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে, আমরা একটু ঢাকা দিয়ে দেবো। দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে এই ধোকাগুলো দিয়ে দেবো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার তরকারিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি এই তরকারিটাকে নামিয়ে নেব।
এই হলো আমার ধোকা। তো রেসিপিটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হচ্ছে তোমাদেরকে সবশেষে যেটা বলি, তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সাবধানে থেকো। যদি ভালো লাগে এই দিদিভাইয়ের ভ্লগ, এই রান্নার রেসিপিটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবধানে থেকো, ভালো থেকো, বাই বাই।